যে জুলাই কেন বিক্রি হতে দেয়া হলো। এখন জুলাই বিক্রি হতে দেয়া হলো, এটা পুরোপুরি বিক্রি হয়ে গেছে বিষয়টা তা না। এটা সত্য যে একটি অংশ জুলাইকে নিয়ে ঠিক আওয়ামী লীগ যেভাবে ৭১কে নিয়ে একটা বিজনেস ইন্ডাস্ট্রি তৈরি করেছে অথবা ৭১কে একটা চেতনার কার্ড বানিয়েছে, এই কার্ড দিয়ে প্রত্যেকটা জায়গায় তারা বিজনেস করে গিয়েছে, জুলাইকে নিয়ে এরকম একটা প্রবণতা অনেকের মাঝে লক্ষ্য করেছি। তবে এটা সত্য যে আমরা যে প্রজন্ম, আপনারা যারা এখানে আমার সামনে আছেন, এই প্রজন্ম প্রত্যেকটা জিনিসকে দেখে, অবজার্ভ করে, বুঝে এবং আমরা আমাদের সঠিক সিদ্ধান্তগুলো আমরা নিজেরাই নিতে পারি। তো এই প্রজন্মকে উপেক্ষা করে কেউ নতুন করে জুলাইকে বিক্রি করে দিবে অথবা জুলাইকে তারা তাদের বিজনেস ইন্ডাস্ট্রি বানাবে, আমি মনে করি না এটা বাস্তবসম্মত হবে এবং এটা বরং যারা করতে চাইবে তাদের জন্য একটা বুমেরাং এবং ধ্বংসাত্মক কর্মসূচি হবে। আপনি এই মধ্যে লক্ষ্য করেছেন জুলাইতে আমাদের বেশ কিছু হিরোইক পজিশন ছিল, হিরোইক ফিগার ছিল, কিন্তু আজকে তাদের নামগুলো এখানে উচ্চারণ করলে অনেকের কাছে একটা ভিলেন ক্যারেক্টার মনে হবে আপনাদের কাছে। কারণ কি? কারণ হচ্ছে তারা জুলাইয়ের যে আকাঙ্ক্ষা ছিল, জুলাইয়ের যে স্পিরিট ছিল, সেটাকে ধরে রাখতে পারেনি এবং যেভাবে করে জুলাইকে ডিল করার কথা ছিল সেটা তারা করতে পারেনি। তো এই জন্য জুলাইকে নিয়ে যারাই এ ধরনের নোংরা খেলা, নোংরা রাজনীতি করবে, আমরা মনে করি তারা এই জেনারেশনের কাছ থেকে এবং বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রত্যাখ্যাত হবে।